ধ্যাত, এই দাগাতে যায় ভুলে বি দাগাই ফেলছে।
যথেষ্ট পরিমাণ ওএমআরের প্র্যাকটিস ছাড়া তুমি যদি এক্সাম হলে বসো তাহলে তোমার দশা কিন্তু অনেকটা এরকমই হবে। এজন্য Target DU five point ওতে আমরা তোমাদের বাসায় পৌঁছে দিব একটি ওএমআর বুক।
এত বড় ক্যালকুলেশন, একটু শর্টকাট থাকলে ভালো হইতো।
প্রতিটি VARSITY পরীক্ষায় তোমার যদি পর্যাপ্ত পরিমাণে শর্টকাট জানা না থাকে তাহলে অবস্থাটা কিন্তু ঠিক এরকমই হবে। এজন্য আমাদের কনসেপ্ট বুকগুলোতে আমরা যথেষ্ট পরিমাণে শর্টকাট রেখেছি। প্রত্যেকটা টাইপকে আমরা এমনভাবে সাজিয়েছি যেন শিক্ষার্থীরা ক্যালকুলেটর ছাড়াই শর্টকাট ওয়েতে প্রত্যেকটা অঙ্ক সলভ করতে পারে।
ডিএনএ ভাইরাস যে কোনগুলা এগুলা মনেই থাকে না।
এরকম সুন্দর সুন্দর ট্রিক্স না জানলে কিন্তু তোমারও বায়োলজি পরীক্ষায় এমসিকিউ দাগানোর সময় ডিএনএ ভাইরাসের নামগুলো ভুলে যাবে। So Target D U five point O কোর্সটিতে হৃদয় ভাইয়া কিন্তু বায়োলজি এরকম বিভিন্ন এমসিকিউ ট্রিক্সের মাধ্যমে তোমাদের বায়োলজির তথ্যগুলোকে সহজ করে দেব।
মাত্র পাঁচ মিনিট আছে, এখনও ফিজিক্স দাগানো বাকি। কেমনে যে সময় গেল বুঝলামই না।
যখন পর্যাপ্ত সময় থাকে তখন আমরা সিরিয়াস থাকি না, আর যখন সিরিয়াস হই তখন পর্যাপ্ত সময় থাকে না। শুধু পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টই নয়, তোমার সময় নিয়ে সিরিয়াস হতে হবে এই পুরো জার্নি জুড়ে। তাই তোমার জার্নিটা হোক Target D U five point O class এবং রুটিনের সাথে।